আচ্ছা, আমি যদি আপনাদের কাছে একান্তে প্রশ্ন করি, এ পর্যন্ত যতটুকু ভক্তিপথে আপনি এগিয়েছেন সেটা কি ব্রত করার কারণে, তীর্থে যাওয়ার কারণে, জপ তপের কারণে? আপনি যদি নিজেকে সমীক্ষা করেন তবে উত্তর একটাই, যেটুকু এগিয়েছি সাধু সঙ্গ ভক্ত সঙ্গের করুণায়। যতটুকু এগিয়েছি ভক্ত করুণায়, সাধু সঙ্গের করুণায়।
আপনারা এখন দেখছেন অমৃত ভাগবত।
ভগবত ভক্তি ভক্তের কাছেই থাকে। আজকের দিনে আমাদের অনেক বিঘ্ন জানেন, এই বিঘ্ন কি করে নাশ হবে তার মন্ত্র রামচরিত মানসে গোস্বামী তুলসীদাস দুটি পয়েরেই বলে গেলেন, ধ্যান দিয়ে শুনুন। সেখানে বলছেন যদি বিঘ্ন নাশ করতে চান, উনি বললেন ভক্ত ভক্তি ভগবন্ত গুরু চতুর নাম বপু এক, ইনক পদ বন্দিয়ে নাশত বিঘ্ন অনেক। বলেন ভক্ত ভক্তি ভগবান গুরু নাম চারটি, বপু বা তত্ত্ব এক। কিন্তু আগে ভক্তের নাম নেওয়া কেন? ভগবানের নাম আগে দেওয়া উচিত ছিল। ভক্ত ভক্তি ভগবন্ত গুরু। বললেন না, ভক্ত কৃপা অগ্রে, মহৎ কৃপা বিনা কোনো কার্যে ভক্তি হবে না, সংসার ক্ষয় হবে না। কৃষ্ণ ভক্তি তো দূরে থাক, সংসার ক্ষয় হওয়ার জন্য ভক্ত কৃপা দরকার, মহতের কৃপা দরকার। এই জন্য বললেন ইনকে পদবন্দিয়ে নাশত বিঘ্ন অনেক। যদি এদের চরণ বন্দনা করতে পারো তবে জীবনে আর বিঘ্ন থাকবে না, বিঘ্ন দূরীভূত হবে। কারণ কেন জানেন? আজকে একটি বিশেষ দিন, আজকে একটি বিশেষ পাবনী তিথি, আজ নামাচার্য হরিদাস ঠাকুরের আবির্ভাব তিথি। ঠাকুর হরিদাসের আজ শুভ আবির্ভাব তিথি। আচ্ছা, বিদ্যা অর্জন করতে গেলে আচার্য শিক্ষকের আনুগত্য নিতে হবে কিনা? আর ভক্তি লাভ ভজন লাভ করতে গেলে গুরুদেবের আনুগত্য নিতে হবে। তবে শুনুন, ঠাকুর হরিদাসের আনুগত্য যতদিন না নেবেন আপনার মধ্যে নামের শুদ্ধ প্রকাশ হবেই না। উনি আচার্য, নামাচার্য।
ভক্তের মহিমা কেন জানেন? মহাপ্রভুর থেকে 35 বছর বেশি বয়স ঠাকুর হরিদাসের। ভগবান যেমন অবতার, ঠাকুর হরিদাসও ভক্ত অবতার। ভগবান যেমন অপ্রপঞ্চ থেকে প্রপঞ্চে অবতারণ করেন, তেমনি ভক্ত অবতারণ করতে, প্রভু তুমি আসার আগে হরিদাসকে আগে কেন পাঠালে 35 বছর আগে? 1471 বঙ্গাব্দে এই অগ্রহায়ণের এমনই এক পাবনী তিথিতে আমাদের এই বঙ্গজননীর কোলে অবিভক্ত ভারতবর্ষের ভারত ভূখণ্ডের আমাদেরই সন্নিকটে কেড়াগাছিতেই এসেছিলেন নামাচার্য হরিদাস ঠাকুর। ওনার মধ্যে দুটি প্রকাশ ছিল, এক ব্রহ্মার অবতারণী, ব্রহ্মাই হরিদাস ঠাকুর হয়ে এসেছিলেন, আর ওনার মধ্যে প্রহ্লাদেরও আবেশ ওনার মধ্যে, প্রহ্লাদ এবং ব্রহ্মা এই যুক্ত আবেশে ঠাকুর হরিদাস। যে কারণে কথাটি বলা, একটু মন দিয়ে শুনুন। ব্রহ্মা হলো বেদবক্তা, আদি গুরু, বেদের বক্তাই ব্রহ্মা। ব্রহ্মার থেকে জ্ঞানী, জ্ঞানী মূর্তি সত্যম এ ত্রিভুবনে নাই। সেই ব্রহ্মা হরিদাস ঠাকুর হয়ে এসে একমাত্র নামকেই জীবনে সাধ্য সাধন রূপে গ্রহণ করেছিলেন, আর কিছু হরিদাস করেননি। কেন জানেন? মহাপ্রভু জগৎকে জানালেন, বিশেষ করে কলিযুগে, কলিযুগে বিশেষ করে যারা পণ্ডিত, বিদ্বান, নৈয়ায়িক, তারা বিশেষ করে যোগের মার্গে চলে যায়, জ্ঞান মার্গে চলে যায়, শুদ্ধ সহজ ভক্তি মার্গে সহসে, এদিকে দেন দিন, ভক্তি মার্গে সহজে আসতে চায় না। যারা জ্ঞানী, যারা যোগী, তপস্বী, তারা বলে আরে উচ্চেশ্বরে নেচে গিয়ে কোনো ধর্ম হয়? হরি হরি করে হরিনাম করে নাচো গাও, এতে প্রেম প্রাপ্তি হয়। জ্ঞানীরা, তপস্বীরা, যোগীরা একথা মেনে নিতে পারে না। হই হুল্লোড় করে হাত পা ছুড়ে উচ্চেশ্বরে এই সংকীর্তন করে, শাস্ত্রে এরকম বলাও ছিল না। মহাপ্রভুর আসার আগে শাস্ত্রে এরকম বলা ছিল না। হরিনামের কথা ছিল, কিন্তু উচ্চ সংকীর্তনে খোলকাত্ত বাদ্য নৃত্য সহকারে, এটা মহাপ্রভুর অবদান। মহাপ্রভু হরিদাসকে দিয়ে জগৎকে কি জানালেন জানেন? স্বয়ং বেদবক্তা ব্রহ্মা জগৎকে জানাচ্ছেন এই বিশেষ কলিযুগে হরিনাম ছাড়া অন্য কিছুতে গতি আমাদের হবে না। আমি যদি ব্রহ্মা হয়ে, আমি যদি জ্ঞানীদের মধ্যে শ্রেষ্ঠ হয়েও হরিনাম গ্রহণ করতে পারি, মহাপ্রভু দেখলেন হরিদাসের এই আচরণের দ্বারা যারা জ্ঞানীরা, যারা যোগীরা, তারা একদিন অনুভব করবে ব্রহ্মার মতো জ্ঞান তো আমাদের নেই, সেই ব্রহ্মাই যদি দৈন্য সহকারে হরিনাম ধর্ম গ্রহণ করে, আমাদের উচিত গ্রহণ করা।
আচ্ছা, প্রহ্লাদের আবেশ কেন? প্রহ্লাদের আবেশ কেন জানেন? নৃসিংহ ভগবান প্রহ্লাদের প্রতি সন্তুষ্ট হয়ে বর চাইলেন, বর গ্রহণ করো, বর দিতে এসেছেন। প্রথমে তো প্রহ্লাদ বললেন কিছুই চাই না, তোমাকে পেয়েছি, আর কিছু পাওয়ার নাই, চাওয়ারও নাই। প্রহ্লাদ কিছু বর মাগো। প্রহ্লাদ কি চেয়েছিলেন জানেন? প্রভু তুমি কথা দাও, আমি যে বর প্রার্থনা করব সেই ইচ্ছা তুমি, সেই বর তুমি পূর্ণ করবে, কথা দাও। নৃসিংহদেব বললেন, আমি কমলা লক্ষ্মীর কথাও শীতল হয়নি, আমি ব্রহ্মা দেবতাদের কথাও শীতল হয়নি, কিন্তু তুমি যবে আমার কোলে এসে বসলে আমার সেই অগ্নির সিংহ সংহার মূর্তি প্রশমিত হয়ে গেল। লক্ষ্মী দেবীকে দেখেও, কারণ ওই যে নৃসিংহদেবের তেজে যখন ব্রহ্মাণ্ড পুড়ে ছাই হয়ে যাবে, তখন ব্রহ্মা এলেন, লক্ষ্মী এলেন, দেবতা এলেন, গোবিন্দের ক্রোধ, ভগবান নৃসিংহদেবের ক্রোধ তেজ কমেনি, কিন্তু প্রহ্লাদ যে এসে কোলে এলেন, বাৎসল্য প্রেমে গলে গেল ভগবান। তোমাকে অদেয় কিছু আছে প্রহ্লাদ? বললেন, প্রভু তাহলে কথা দিন, এই জগতের যারা পাপী, যারা মহা অপরাধী, স্খলিত যে পাপের কারণে, প্রারব্ধ ভোগের কারণে এই জন্ম মৃত্যু দুঃখ জরাব্যাধি ভোগ করছে, আপনি আমাকে এই বর দিন, তাদের সমস্ত পাপ অপরাধ আমাকে দিয়ে, আমার যতটুকু স্বীকৃতি তাদের দিয়ে তাদের উদ্ধার করুন প্রভু, তাদের উদ্ধার করুন। এ কথা ভক্ত ছাড়া ভগবানকে কে বলবে? কেন ভক্ত সঙ্গ করতে হবে, কেন ভক্তের কৃপা নিতে হবে? এই দেখুন ভক্তের ভাষা। প্রভু, এই জগতে যারা জন্ম মৃত্যু জরা ব্যাধি অভিশাপ ভোগ করছে পাপ অপরাধের কারণে, ওদের সব পাপ আমাকে দিন, আর আমার যদি কোনো স্বীকৃতি থাকে ওদের দিয়ে ওদের উদ্ধার করুন প্রভু। ভক্ত কখনো নিজের কল্যাণ, নিজের উদ্ধারের কথা ভাবে না। সাধু ভক্ত কারা? যারা পরহিতে সর্বস্ব অর্পণ করেছেন। সুধী ভক্তগণ, নৃসিংহদেব বড় প্রসন্ন হয়েছিলেন, বলেছিলেন, প্রহ্লাদ, তোমার দৃষ্টি যতটুকু যাদের উপরে যাবে আমি কথা দিলাম তাদের আমি উদ্ধার করব। এই জন্য হরিদাস ঠাকুর প্রহ্লাদের আবেশ কেন জানেন? উনি এই করুণা করবার জন্যই এসেছিলেন। এই করুণা করবার জন্য ভক্ত ছাড়া এই করুণা ভগবানেরও করার নেই। ভক্তই কৃপা করতে পারেন, করুণা করতে পারেন। এই জন্য আমাদের উচিত শুদ্ধ ভক্ত সঙ্গ, শুদ্ধ ভক্ত মহিমা শ্রবণ করা। কারণ ভক্ত চরিত্র শুনলে আমাদের সাথে সেটা মিশে যায় গো, আমাদের সাথে সেটা মিশে যায়। আপনারা জানেন, যে হরিদাস ঠাকুরকে 22 বাজারে বেত্রাঘাত করার পরে যখন যারা বেত্রাঘাত করতে করতে ক্লান্ত হয়ে বলেছিলেন, হরিদাস আরে তুমি না মরলে তো আমাদের মরতে হবে, কাজে আমাদের দণ্ড দেবে, তুমি একটা উপায় করো। হরিদাস বলেছিলেন, আমার কারণে তোমরা কষ্ট পাচ্ছ, এই মহা যোগেশ্বর ভীষ্মের নির্যানের মতো নিজের প্রাণটা ইচ্ছা মৃত্যু ছিল হরিদাসের নামের মহিমা। উনি যোগ অবলম্বনের দ্বারা দেহটা নিথর করলেন, প্রাণটা স্তিমিত করে দিলেন। সবাই ভাবলো মারা গেছে। কেন বলছি জানেন? আজকের দিনে তার কথা একটু বলতেই হবে। ভক্ত চরিত্র দেখুন, নিথর দেহটা যখন পড়ে আছে ওই ধুলাবালি বাজারে, রক্তাক্ত দেহটা, তখন কি বলছে জানেন মুসলমানরা? মুসলমানরা বললেন ওকে কবরে দেওয়া যাবে না, যদিও জবন কোলে এসেছে, কবরে দিলে যদি ভেস্ত পেয়ে যায়। হিন্দুরা বলছে পোড়াবে কে, মুখে আগুন দেবে কে? আহা, যিনি ব্রহ্মা, যিনি প্রহ্লাদ, যিনি হরিদাস, তার দেহটা আজ বাজারের ধুলায় ধূসরিত, তার সৎকার করবার মতো কেউ নেই। হরিদাস বলছেন, ভক্ত হয়ে জগৎকে দেখাচ্ছেন, দুঃখ কষ্ট সহ্য করে ভগবানের নামে থাকো, তার চরণ আশ্রয় করে থাকো। দেহটা যখন কেউ সৎকার করবার নেই, কেউ কেউ বলল কি জানেন, পাশে গঙ্গায় ফেলে দাও, মাছ হাঙর কুমির কুরে কুরে খা। মহাপ্রভু দেখলেন হরিদাস অযত্নে পড়ে আছে। জানেন, 22 বারে যে যখন বেত্রাঘাত হচ্ছিল, রক্তাক্ত হচ্ছিল, তখন সুদর্শন এসেছিল মহাপ্রভুর তরফ থেকে শত্রু বিনাশের জন্য। আচ্ছা, গোবিন্দের হাতে সুদর্শন কিন্তু ভগবানকে রক্ষার জন্য না, ভগবান স্বয়ং সম্পূর্ণ, তাকে রক্ষা করতে তার সুদর্শন লাগে না, ভক্তদের জন্যই তিনি সুদর্শন রেখেছেন। সুদর্শনকে আদেশ দিয়েছেন, আমার কোন প্রিয় ভক্ত যখনই সংকটে পড়বে সুদর্শন আমার আদেশের অপেক্ষা করবে না, তাকে রক্ষার জন্য এগিয়ে যাবে। ভয় কিসের যারা ভগবানকে গ্রহণ করেছে? সুদর্শনকে রেখেছেন, আমার আদেশ অপেক্ষা করবে না, ভক্ত রক্ষার জন্য। হরিদাসের সামনে এসেছে, এদের বিনাশ করছে। হরিদাস চক্রকে প্রণাম করে বলছেন, ফিরে যাও। ভক্ত না হলে এমন দরদ হয়? যারা তাকে মারছে, 22 বাজারে রক্তাক্ত করছে, বলছেন ওরা অবুঝ, ওদের উদ্ধার হোক, ফিরে যাও। মহাপ্রভু বলেছিলেন, হরিদাস তোমার কথাই জীবনের প্রথম আজ চক্র ফিরে গেল। ভক্ত ছাড়া কে করবে আমাদের জন্য? ভগবানের এই জন্য গৌরের থেকে অধিক করুণা গৌর ভক্তগণের, ভগবানের থেকে অধিক করুণা ভগবান ভক্তের। কার পাশে দাঁড়াবো আমরা?
ভক্তেরই আশ্রয় নিন। ভক্তই আমাদের এমন করুণা। হরিদাস তো ভক্ত হয়ে এসেছেন, আগে এসেছেন কেন জানেন? ক্ষেত প্রস্তুত করতে। ক্ষেতের আগাছা না বাজলে, ক্ষেতটা পরিপাটি না করলে মহাপ্রভু হরিনামের বীজ কোথায় বপন করবে? এই জন্য ভক্ত এসেছেন আগে প্রস্তুত করতে। হরিদাসের মধ্যে মহাপ্রভু প্রকট হলেন। মহাপ্রভুর এক নাম বিশ্বম্ভর, বিশ্বের সমস্ত ভার উনি গ্রহণ করতে পারেন। তো পৃথিবীর সমস্ত ভার হরিদাসের মধ্যে মহাপ্রভু অধিষ্ঠান করলেন, যাতে দেহটা কেউ ছুঁড়ে ফেলতে। প্রভু বললেন, হরিদাস, তোমার সৎকার করবার কেউ নেই, কেউ কবরে দেবে না, কেউ আগুন দেবে না, তবে শোনো, আমি তোমাকে আশ্রয় করলাম। যেই মহাপ্রভু হরিদাসের বিশ্বম্ভর দেহটাকে ভারী করেছেন, কেউ আর তুলতে পারবে না। পাশে গঙ্গা দেবী প্রভুর চরণে নিবেদন করলেন, প্রভু দাও না তোমার হরিদাসকে আমার কুলে একবার দাও। কলির জীব আমাতে পাপ রেখে যায়, মলিনতা রেখে যায়, আজ তোমার মতো তোমার প্রিয় ভক্ত হরিদাসের ছোঁয়া যদি আমি পাই গঙ্গা, আমার মধ্যে রেখে যাওয়া পাপ মলিনতা দূর হবে। দাও হরিদাসকে আমার কোলে দাও। গঙ্গা চাইছেন, তিলক পাবনী গঙ্গা। হরিদাসের দেহটা মহাপ্রভু গঙ্গার কোলে দিলেন। ভক্ত ছাড়া এই করুণা কার মধ্যে? এই জন্য জীবনে যদি প্রেম ভক্তি চান, ভজন পথে এক পা এগিয়ে যেতে চান। আচ্ছা, আমি যদি আপনাদের কাছে একান্তে প্রশ্ন করি, এ পর্যন্ত যতটুকু ভক্তিপথে আপনি এগিয়েছেন, সেটা কি ব্রত করার কারণে, তীর্থে যাওয়ার কারণে, জপ তপের কারণে? আপনি যদি নিজেকে সমীক্ষা করেন তবে উত্তর একটাই, যেটুকু এগিয়েছি সাধু সঙ্গ ভক্ত সঙ্গের করুণায়। যতটুকু এগিয়েছি ভক্ত করুণায়, সাধু সঙ্গের করুণায়। এই জন্য ভক্তের সাথে সম্বন্ধটি আশ্রয় চাই। ভক্ত হলো আশ্রয় তত্ত্ব, ভক্ত হলো আশ্রয় তত্ত্ব। এই জন্য নিতাইয়ের কৃপা না হলে গৌর করুণা হবেই না, রাধারানী আশ্রয় না করলে গোবিন্দ কোনো কালেই পাবেন না আপনি। ভক্ত আশ্রয় না করলে প্রেম ভক্তি আপনি পাবেন না।